লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। মহান আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, আমার যে বান্দা আর বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ আমার ওই বান্দা আর বান্দির জন্য আমার নিয়ামতটাকে আরো বাড়াইয়া দেই। সুবহানাল্লাহ। আর যে বান্দা আর বান্দি আমি আল্লাহ রাব্বুল আলামিনের নিয়ামত পাওয়ার পরে না শুকরি করে অকৃতজ্ঞতা করে, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার কাছ থেকে আমার নিয়ামতটাকে ছিনায় নেই। শুধু তা না, ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, বান্দা আর বান্দি তোমাদের জন্য তৈয়ার করে রাখছি কঠিন আযাব, ভয়াবহ শাস্তির ব্যবস্থা। নাই। আমার ভাইয়েরা, শুকরিয়া আদায় করলে লাভ আছে না নাই? জোরে বলেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম শুনছেন নি? জোরে বলেন। মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম গরম পয়গম্বর না নরম পয়গম্বর? গরম। গুফতে মূসা বা খুদা দর কুহে তুর, গুফতে মূসা বা খুদা দর কুহে তুর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর, গুফতে আহমদ বা খুদা দর আরশে নূর। কবি বড় সুন্দর করে বলেন, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন তুর পাহাড়ে যাইয়া। আপনার আমার পয়গম্বর বিশ্বনবী হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর সাথে কথোপকথন করেছেন আরশে মুআল্লায় গিয়া। সুবহানাল্লাহ। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইতেন আল্লাহর সাথে কথা বলার জন্য। আল্লাহর পয়গম্বর কথা বলার জন্য তুর পাহাড়ে যাইতেছেন। যাওয়ার বেলা বিভিন্ন সময় বিভিন্ন প্রাণীর সাথে, মাখলুকের সাথে সাক্ষাৎ হয়। আল্লাহর পয়গম্বরদের গুণাগুণ হলো বিভিন্ন মাখলুকের ভাষাও আল্লাহর পয়গম্বররা বুঝেন। সেই নিয়ম অনুযায়ী একবার আল্লাহর পয়গম্বর তুর পাহাড়ের দিকে রওনা দিয়েছেন, তুর পাহাড়ে যাবেন। যাওয়ার সময় পথিমধ্যে একদল হাঁসের সাথে সাক্ষাৎ হয়েছে। ওই হাঁসের দলের ডাক দিয়ে বলে, আল্লাহর পয়গম্বর আপনি তো মনে হয় তুর পাহাড়ের দিকে যাইতেছেন। ওগো আল্লাহর পয়গম্বর, আজকে অনেক দিন হয়ে যায় এখনো জমিনে কোনো বৃষ্টি হয় না। আপনি যেহেতু তুর পাহাড়ের দিকে রওনা দিয়ে দিয়েছেন, আপনি আল্লাহকে জিজ্ঞাসা করবেন, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে কবে বৃষ্টি নাজিল করবে, কোন দিন আল্লাহ বৃষ্টি নাজিল করবে, আল্লাহর কাছে জিজ্ঞাসা করবেন। আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ের দিকে রওনা দিয়ে দিয়েছেন। আল্লাহর পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম তুর পাহাড় থেকে রিটার্ন আসার সময় আবার ওই হাঁসের দলের সাথে সাক্ষাৎ। ওই হাঁসের দল আবার জিজ্ঞাসা করে, ও আল্লাহর পয়গম্বর, আমরা না আপনার কাছে একটা আরজি পেশ করেছিলাম, একটা প্রশ্ন রেখেছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন এই জমিনের মধ্যে কবে বৃষ্টি নাজিল করবে, কোন দিন আল্লাহ এই জমিনে বৃষ্টি নাজিল করবে, আমাদের প্রশ্নের জবাবটা দিয়ে যান। আল্লাহর পয়গম্বর এবার ওই হাঁসের দলদেরকে উদ্দেশ্য করে আল্লাহর পয়গম্বর বলেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জানাইয়া দিয়েছেন, আগামী 40 বছরের ভিতরে আল্লাহ জমিনে বৃষ্টি নাজিল করবে না। মুসলমান ভাইয়েরা আমার, 40 বছর পর্যন্ত বৃষ্টি হবে না, এই কথা শোনার পরে আপনার আমার জবান দিয়ে আলহামদুলিল্লাহ বাকি হয় নাই, কিন্তু আল্লাহর ওই মাখলুক হাঁসগুলা এক বাক্যে বলে উঠছে আলহামদুলিল্লাহ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম রাগী মানুষ, রাগান্বিত হয়ে গেছেন। রে হাঁসের দল, এটা তো তোমাদের জন্য কোনো সুসংবাদ না, এটা তোমাদের জন্য দুঃসংবাদ, এটা তোমাদের মৃত্যুর সংবাদ। অতএব তোমরা আলহামদুলিল্লাহ কেন পড়লে? এখানে তো ইন্না লিল্লাহ পড়ার কথা, তোমাদের মৃত্যুর সংবাদ। 40 বছর পর্যন্ত বৃষ্টি হবে না, যদি বৃষ্টি না হয় পানি থাকবে না, পানি না থাকলে তুমি হাঁসও জিন্দা থাকবে না, অতএব এটা মৃত্যুর সংবাদ। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম রাগান্বিত হয়ে গেছেন। আর এই দিকটা আল্লাহর মাখলুক হাঁসগুলা যখন আলহামদুলিল্লাহ বলে উঠছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে আকাশ থেকে বৃষ্টি নাজিল করে দিছে। আল্লাহর মাখলুক হাঁসগুলা আলহামদুলিল্লাহ বলতে দেরি হয়েছে, মহান আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি নাজিল করতে দেরি করে নাই। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালাম এবার আল্লাহর কাছে সিজদা করে আল্লাহকে জিজ্ঞাসা করেন, আল্লাহ, এইমাত্র আমি তুর পাহাড় থেকে আসলাম, আমাকে আপনি বলে দিলেন আগামী 40 বছরের ভিতরে জমিনে বৃষ্টি হবে না। ওগো আল্লাহ, আমি তো এখন পর্যন্ত বাড়ি পর্যন্ত যাইতে পারলাম না, এর আগেই আপনি বৃষ্টি দিয়া দিলেন, কারণ কি? আল্লাহ রাব্বুল আলামিন এবার পয়গম্বর মুসা আলাইহিস সালাতু সালামকে উদ্দেশ্য করে বলেন, ও আমার পয়গম্বর মুসা, আমার ওই মাখলুক আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে একত্রতা ঘোষণা করেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিনের সিদ্ধান্তের উপরে তারা খুশি হইয়া যখন আলহামদুলিল্লাহ বলে উঠছে, তখন আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের মধ্যে জোয়ার এসে গেছে, ঢেউ উঠে গেছে। আমি আল্লাহ আর বসে থাকতে পারলাম না, সাথে সাথেই আমি জমিনে বৃষ্টি নাজিল করে দিয়েছি। আমার।